ওই দাঁড়াও, কই যাও? কিছু না কই আই.
সকালবেলা দিছে মেজাজটা নষ্ট করে, ফেসে ডাক দিয়ে কি লিখে ফিসি দিয়া দিলা তো যাত্রা নষ্ট করে সকালবেলা।
কি যাত্রা নষ্ট করবো? আমায় কয়ে যাবে না কই যাইতেছো? আর আমার কি লাগবো কি না লাগবো একটু জিজ্ঞেস করবা না? না জিজ্ঞেস,
তোমার দৈনিক কি তোমার কি দৈনিক লাগে? তোমার যে দৈনিক আমার তো কই জিতিব।
আমি তোমার বউ, তুমি আমাকে বলবা না কই যাইতেছো?
আমি তো আমার কাজের ক্ষেত্রে ওর কই যায় কি করে রাখি এটা তোমাকে আমার কফি দেওয়া লাগবো।
দেখো অত কিছু শুনতে চাই না, এখন আমার কিছু জিনিসপত্র লাগবো, ওই দিয়ে আমার আইনে দিয়ে যাইবা, তারপরে তুমি যে মন চাই ওদিকে যাও।
তোমার লাগে দৈনিক জিনিসপত্র আনতে পারবো না, তোমার দৈনিক খালি এটা লাগে সেটা লাগে, এত টাকা আমার কাছে নাই।
বিয়ে করার সময় মনে ছিল না যে এত টাকা নাই বউয়ের খরচ চালাইতে পারবো না, তখন এই কইতা
এই যে সকালবেলা ফিসে ডাক দিয়ে দাঁড়া করে দাঁড়া করে দিয়ে ঝগড়া শুরু করলা, সারা দিনটা আজকে মারি যাইব আমার।
আমি ঝগড়া শুরু করছি না তুমি ঝগড়া করতেছো? তুমি আবার আমার করতেছো।
তুমি তুমি কে লেগে আমার ডাকছো? আমি দুপুরে কি বাসা ফিরতাম না?
দেখো আমি তো তোমায় ডাকলাম কি হলে এটা তো বলছি যে আমার কিছু জিনিসপত্র লাগবো, তখন এটা আয়না দিয়ে তারপর যে মন চাই যাও তুমি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওই বিকালে আওয়ার সময় তোমার লাগে কি কি লাগবে আমি লয়ে যাও। আচ্ছা বলো তো তোমার কি কি লাগবো, কি আনবো?
কি কি লাগবো তুমি জানো না, এর আগেও তো আনছো না, যাই না আবার না জানা ভান করো না। মেকআপের জিনিসপত্র লাগবো, তারপর তেল সাবান এগুলো লাগবো না?
ও এগুলো লাগবো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বিকালে আওয়ার পথে লয়ে আমু এগুলো, ঠিক আছে?
আচ্ছা মনে করে নিয়ে আয়, আবার ভুল করে থুয়েও না কিছু, তোমার তো আবার বলার অভ্যাস আছে।
আচ্ছা ঠিক আছে, আর বেশি কথা কইও না।
নিজে যে বেশি কথা কয় এটা কোনো দোষ নাই, খালি সব দোষই আমার। ইদানিং দেখতেছে আমার লোক একটু খারাপ বিহেভিয়ার করতেছে, ঝগড়া কাজ্জা কিছু কই না দেখা। দেহি আজকে আহো তারপর কথা কম।